একটা বাহাস দেখেন,
কোনোদিন মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় না। মিনিমাম 1 কোটি লোক আছে।
থাকতে পারে, থাকতে পারে, স্বাভাবিকভাবে থাকতে পারে, কিন্তু
আপনাদের আরো 30 বছর রাজনীতি করতে হবে ওই 1 কোটির অর্ধেক লোক জোগাড় করার জন্য।
হ্যাঁ, দেখেন তাহলে এই 1 কোটি মানুষ কেন রাস্তায় নামছে না Awami League কে বাঁচানোর জন্য?
বললাম তো ভাই, আচ্ছা, আমাদের বললাম তো আপনি খালি ওই নির্বাহী আদেশে Awami League এর নিষিদ্ধ করছেন, যেটা ওই আইন করছে যে Awami League এর ঝটিকা মিছিল থেকে ধরা হয় 15 দিনের মধ্যে চার্জশিট দিতে হবে।
কেন নামছে না? 1 কোটি মানুষ
What is the minimum chargesheet? What is the minimum chargesheet?
Awami League যদি বলা হয়েছে, শোনেন, Awami League তো এই নিষিদ্ধের আগে তো নামতে পারে নাই, জনগণ তো নামতে দিচ্ছে না, তো 1 কোটি মানুষ নামুক না।
Chargesheet মানে কি? ধরে নিতে অপরাধ। বললাম তো ভাই, খালি উঠাই দেখেন না কি হয়।
Awami League এর এই শক্তি যদি থাকতো তাহলে এই জুলাই গণঅভ্যুত্থানে তারা কিন্তু দাঁড়াতো।
এত সহজ প্রক্রিয়াটা বাস্তবতা মানে, বাস্তবতা মানে, বাস্তবতা বড় আচ্ছা, আমার এটা হলো একজনের ছেলে মানুষ।
দেখেন Awami League তো দল হিসেবে নষ্ট হয়ে গেছে।
বাহাস দেখলেন মাসুদ কামাল এবং রাশেদ খানের কোন একটা টেলিভিশন শোতে। এটা একটা কঠিন একটা বাস্তবতা যে Awami League কে আপনি নিষিদ্ধ করবেন। যদি নিষিদ্ধ এতই সহজ থাকতো তাহলে প্রথম দিনই নিষিদ্ধ হতো। নিষিদ্ধ করা যায় না। বিএনপি জানে, রেসপন্সিবল পার্টি তারা জানে যে এই ধরনের নিষিদ্ধের যদি একবার চালু হয় তাহলে পরবর্তী সময় যে কোনো যারা ক্ষমতাসীন তার প্রতিপক্ষকে এই অস্ত্রটা ব্যবহার করবে। তাহলে আর গণতান্ত্রিক রাজনীতি থাকবে না, বিরোধী রাজনীতি থাকবে না। যে কোনো সময় বিরোধী রাজনীতিকে রাজাকারের দোসর, রাজাকারের শাবক, ফ্যাসিবাদের দোসর এইসব কথা বলে মানে আপনি নিষিদ্ধ দাবি উঠবে এবং আপনি করতে থাকবেন। এটা আর গণতান্ত্রিক রাজনীতি থাকবে না, শৃঙ্খলা বলে কিচ্ছু থাকবে না। এর চেয়ে প্রবল বিরোধিতার মুখেও কখনো কিন্তু এটা কেউ চিন্তা করতে পারেনি। এখন এটা ডাল ভাত হয়েছে, যদিও এটা Awami League ই এই পথটা দেখাই দিছে, কারণ তারা প্রবল দাবির মুখেও জামাত শিবির কিন্তু নিষিদ্ধ করেনি, শেষ বেলায় এসে করছে। তো সেই করাটা তো তখন তাদের মরণ যাত্রা যখন খড়কুটো ধরে বাঁচার চেষ্টা করে তারা সেটা করছে, গুলি করে মেরে পিটায় যেভাবে পারুক তারা ক্ষমতায় থাকার চেষ্টা করছে, পারেনি। ওই নিষিদ্ধ করছে, সেটাও পরে উল্টো হয়ে গেছে রাজনৈতিক পট পরিবর্তনের পর। এখন আবার সেই এখন 14 দল নিষিদ্ধ করো, জাতীয় পার্টি নিষিদ্ধ করো, Awami League নিষিদ্ধ করো, সব নির্বাহী আদেশে। নির্বাহী আদেশে অত সোজা না। আজকে ওই সুশীলা কার্কি দেখেন, নেপালের যে অন্তর্বর্তী সরকার প্রধান বিচারপতি ছিলেন, বলছেন যে শাসন ব্যবস্থা পরিবর্তনের ক্ষমতা অন্তর্বর্তী সরকারের নেই, নির্বাচিত সরকার পারে। তো এখন ওই যে আইনের বরখেলাপ কোনটা, আপনি বলছেন যে ঝটিকা মিছিলে যারা তাদেরকে ধরলেই 15-14 দিনের মধ্যে চার্জশিট। তো এটা তো নিয়মিত আইন হলো না, তাহলে এখানেও আবার আইনের বরখেলাপ হবে। সব মিলায় একটা কঠিন পরিস্থিতি। Awami League, জাতীয় পার্টি, 14 দল নিষিদ্ধ হবে কি হবে না, খুবই স্পর্শকাতর, খুবই আইনি বিষয়, খুবই একটা গণতান্ত্রিক সাংবিধানিক প্রশ্ন। এই প্রশ্নগুলো ওই রাস্তায় নেমে দাবি করে আর তার চাপের মুখে অন্তর্বর্তী সরকার নিষিদ্ধ করে দেবে এর অসুবিধার জন্য, এটা কিন্তু হবে না, হওয়া উচিত না। যদি হয় তাহলে আর যাই হোক না কেন নির্বাচনটাও দেখবেন যে শেষ পর্যন্ত ঠিক মতন হবে না, একটা পুরো একটা অরাজক অবস্থা তৈরি হবে। এই সুযোগ কারা নেবে এটা বোঝার চেষ্টা করেন। আপনার এই ধরনের প্রবল প্রতিপক্ষ নিয়ে কিন্তু আপনাকে চলতে হয়। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে দল উল্টায় যায় সেই দল নির্বাচনে অংশ নিতে পারে না। তাহলে ওই যে নির্বাচনের তারিখ ঘোষণা করছে 5ই মার্চ নেপালে, যারা যারা ক্ষমতাচ্যুত হলো, নেপালি কংগ্রেস সহ অন্যান্য 8-10টা রাজনৈতিক দল, তারা কি অংশ নিতে পারবে না? কারা অংশ নেবে তাহলে? ছাত্ররা নতুন রাজনৈতিক দল গঠন করবে, তারা তো বলছে যে না, আমরা তো রাজনীতি করবো না, আমাদের কাজ পড়াশোনা করা। তাহলে এটাই হলো চাপ, যে আপনি অন্যায় করছেন, উল্টায় গেছে ক্ষমতা, সুতরাং সোজা হন। এই সামাজিক চাপ মানে অন্য পক্ষ করে ভ্যানিশ করা নয়, তাদেরকে আবার কারেকশন করতে হবে। এখন Awami League কি করতে পারে? Awami League করতে পারে প্রবল চাপের মুখে Awami League নিজেরা সংশোধন হতে পারে, তাদের নেতৃত্ব বদল করতে পারে। কিন্তু Awami League এর সমর্থক, Awami League এর রাজনীতি দর্শন যারা বিশ্বাস করে, তারা কি মানে নৌকায় ভোট না দিয়ে অন্য দলকে, অন্য প্রতীকে ভোট দেবে? দেবে না। তাহলে তাদেরও সাংবিধানিক অধিকার রক্ষা করার রাষ্ট্রের দায়িত্ব, সেটা কিভাবে হবে? এটা সুচিন্তিতভাবে এটা মানে সিদ্ধান্ত নিতে হবে, আবেগে সিদ্ধান্ত নেওয়া যাবে না।